নারায়ণগঞ্জের ফতুল্লা স্টেডিয়াম সংস্করণের জন্য বুয়েটের কাছে মাস্টার প্ল্যান চেয়েছে NSC। সোমবার দুপুরে বিসিবিতে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, NSC কর্মকর্তা এবং বুয়েট প্রতিনিধিদের মাঝে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বিসিবি সূত্রে জানা গেছে, মাস্টার প্ল্যান পেলে দ্রুতই শুরু হবে এই ভেন্যুর কাজ, তবে এটি দীর্ঘমেয়াদী প্রকল্প।
সোমবার দুপুরে মিরপুরে বিসিবি কার্যালয়ে জাতীয় ক্রীড়া পরিষদ ও বুয়েটের প্রতিনিধি দল বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় প্রায় ৩ ঘন্টার বৈঠক, যেখানে আলোচনার মূল বিষয় ছিল ফতুল্লা স্টেডিয়ামের সংস্কার। এ ব্যাপারে গণমাধ্যমে কেউ কথা না বললেও জানা গেছে, বুয়েটের কাছে সংস্কারের ব্যাপারে মাস্টার প্ল্যান চেয়েছে NSC। দ্রুতই সেই প্ল্যান পেলে শুরু হবে সংস্কার কাজ। পানি যাতে জমে না থাকে সেজন্য মাঠ উঁচু করা কিংবা জরাজীর্ণ গ্যালারি ঠিক করার বিষয় নিয়েই হবে এই মাস্টার প্ল্যান। তবে ধারণা করা যাচ্ছে দীর্ঘমেয়াদী এই পরিকল্পনায় লাগবে লম্বা সময়। বুয়েট থেকে মাস্টার প্ল্যান পেলে কয়েক ধাপে বৈঠক শেষে সেই পরিকল্পনা অনুযায়ী বাজেট এবং নির্ধারণ হবে সময়।
ফতুল্লা মাঠটা দেখে আসলাম, আমি খুব আমার কান্না পাচ্ছিল যে এই মাঠে আমাদের শাহরিয়ার নাফিস অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরি করেছিল, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল হয়েছিল, এশিয়া কাপের খেলা হয়েছিল। সেই মাঠের অবস্থা অত্যন্ত করুণ।
এর আগে রোববার ফতুল্লা স্টেডিয়ামের বর্তমান অবস্থা পরিদর্শনে যান বিসিবি সভাপতি। স্টেডিয়ামের করুণ অবস্থা দেখে আক্ষেপ করেন আমিনুল ইসলাম বুলবুল। উইকেট বাড়ানোর পাশাপাশি একটি ইনডোর স্টেডিয়াম তৈরির কথাও জানান বিসিবি বস। প্রায় এক দশক ধরে খেলা হয় না ফতুল্লা স্টেডিয়ামে। বর্ষাকালে সৃষ্ট জলাবদ্ধতায় বছরের পর বছর অধিকাংশ সময় ডোবায় পরিণত হতো নারায়ণগঞ্জের এই ভেন্যুটি। এর আগে ফতুল্লা স্টেডিয়ামের সংস্কার নিয়ে অনেকবার আলোচনা হলেও তার রূপ নেয়নি বাস্তবে। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.